হাজির করে শিক্ষা ব্যবস্থার উপর এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, উপস্থিত আলোচকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শুক্রবার নামাজের আজান হবে একটু পর, আবার আমাদের রিজভী সাহেবের একটু কর্মসূচি আছে অফিসে। প্রিয় বন্ধুগণ, আমার খুব ভালো লেগেছে আমাদের অভিভাবক যে বক্তব্যটা দিয়েছে। শিক্ষাই।
মোটামুটিভাবে সবকিছু বর্ণনা করেছেন এবং তার সাথে একজন অভিভাবক বক্তব্য দিয়েছেন। তার যে ব্যথা, তার যে কারণগুলো উনি যেভাবে ব্যক্ত করেছেন, মনোযোগ দিয়ে শুনলাম এবং তখন হতাশা ব্যঞ্জক। আমি সেই প্রসঙ্গে দু একটা কথা বলব। আমরা সবাই জানি, সবসময় আমরা বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড। এটা একদম অবধারিত, মুখে বলি, কিন্তু কাজ কি করি? সেই মেরুদণ্ডকে যদি গড়তে চাই, যেমন শিক্ষা অপরিহার্য, তেমনি নেগেটিভ সেন্স যদি ওই মেরুদণ্ডকে ভাঙতে চাই, কুশিক্ষাই যথেষ্ট বা অশিক্ষাই যথেষ্ট। ব্যাপারটা এখানে তাই হয়েছে, কারণ আমরা আসল জায়গায় আঘাত করতে চাই যাতে এই জাতি।
কোয়ালিফাইড, টেকনিক্যালি কোয়ালিফাইড হই আমরা কাজ করতে পারি। আমাদের দেশে যে মানব সম্পদ রয়েছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে, যারা টেকনোলজিক্যালি নো হাউতে ইন অ্যাডভান্স না, তারা লেস প্রোডাক্টিভ। এটাকে আমাদের প্রোডাক্টিভ করতে হবে। আমি নিজেও দেখেছি বাইরে ঘুরে, স্পেশালি গালফ রিজনে আমি দেখেছি যে একই ক্যাম্পে থাকে, একই সাথে চাকরি করে, নো how জানা একজন থাইল্যান্ড বা শ্রীলঙ্কা বা সিঙ্গাপুরি একজন লোক যে পরিমাণ অর্থ রোজগার করেন, একই ক্যাম্পে থেকে বাংলাদেশের সাথে একই খাওয়া খায়, কিন্তু তারা ওয়ান ফোর্থ ইনকাম করে। অর্থাৎ একজন শ্রমিক শুধু দুটি।
অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমরা শুনব। আমি যখন আমেরিকা এম্বাসির এবং আমেরিকার ফরেন অ্যাফেয়ার্সের আমন্ত্রণে আমি যখন দুই হাজার উনিশ সালে যখন আমেরিকা যাই, আমাকে নিয়ে যায়, আমি তারা আমাদেরকে নিয়ে আমাকে নিয়ে সাতটা স্টেটে তারা নিয়ে যায়, নিয়ে প্রত্যেকটা মানে প্র্যাকটিক্যালি ভাবে আমাকে নিয়ে তারা প্রোগ্রাম থ্রো করছে। আমি মন্টানাতে একটা ঠিক শহরের পাশেই একটা স্কুলে গিয়েছিলাম।
সংসদ সদস্যকে কিভাবে হেস্তনেস্ত করেছে এটা দেখলে বোঝা যায় যে শিক্ষার খাতে আর কি হতে পারে। শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, যাই কিছু বলেন, আওয়ামী দুঃশাসনে সবকিছুই অস্তিত্ব বিলীন করে দিয়েছে।
আজকে বিশেষ অতিথি হিসাবে যে উপস্থিত হওয়ার কথা ছিল, তবে আমাদেরকে আগলে রেখেছেন আমাদের দেশের প্রতিটা সমস্যাকে যিনি এই যে প্রেস ক্লাবে দেখেন, যেখানেই দেখেন, উনি যেভাবে উত্থাপন করেছে, এই ধরনের এই আওয়ামী লীগ দুঃশাসনের আমলে কেউ এত সাহস করে কথা বলতে পারে নাই। তাই আমি মনে করি আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি, ওনার কাছে আমাদের দাবি যে আল্লাহ যদি দয়া হয়, আপনি যদি আবার সুষ্ঠু একটা নির্বাচনে সংসদ করে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে আপনি এই যে আমি শিক্ষার যে দুরবস্থা আজকে আপনি শুনলেন, আমরা শুনলাম, আপনার কাছে আমাদের দাবি এই কথাটা আপনি মনে রেখে এই দাবিগুলি পূরণ করবে, এই দেশের মানুষকে যাতে সঠিক একটা শিক্ষার ব্যবস্থা দেওয়া যায় এ আশা ব্যক্ত করে আজকে উপস্থিতি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।